হ্যালো বন্ধুরা, আমাদের মোবাইল থেকে যদি ফটো বা ভিডিও ডিলিট হয়ে যায় তাহলে আমরা সেগুলি রিকভার করতে পারি, কিন্তু ভুলবশত যদি আমাদের ফোন থেকে কন্ট্যাক্ট নাম্বারগুলো ডিলিট হয়ে যায় তাহলে কি আমরা রিকভার করতে পারবো? এই বিষয়টা অনেকেরই অজানা। কিন্তু বন্ধুরা, আজকের আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো যে আমাদের হারিয়ে যাওয়া বা ডিলিট হয়ে যাওয়া কন্ট্যাক্ট নাম্বারগুলো কীভাবে ফিরে পাবো বা রিকভার করবো। এই ভিডিও দেখে 1 বছর আগের কল লিস্ট বা 5 বছর আগের কল লিস্টও বের করতে পারবেন। আপনি সম্পূর্ণ ডিটেলসও দেখতে পারবেন, আপনাকে কারা কারা কল দিয়েছে, আপনি কাকে কাকে কল দিয়েছেন এবং কে আপনাকে মিস কল দিয়েছে, সব কিছুই এক কথায় ফুল ডিটেলস দেখতে পারবেন। দেরি না করে ভিডিওতে চলে যাব। তার আগে চ্যানেলেতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। বন্ধুরা, আপনাদের মোবাইলে কন্ট্যাক্ট নাম্বার ফিরিয়ে আনার জন্য বা রিকভারি করার জন্য আপনাকে সিম্পলি একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরেতে গিয়ে সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন E2PDF file. Search করার পরে এরকম একটা অপশান আসবে। এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, সিম্পলি এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করছি। তো বন্ধুরা, আমার মোবাইলে ডাউনলোড হয়ে গিয়েছে। তো এবার জাস্ট ওপেন করবো। তো জাস্ট ওপেনে ট্যাপ করবো। ট্যাপ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এই নিচে যে দেখতে পাচ্ছেন I have read and agree, এইটা সিম্পলি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে যে প্রসেস বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে ট্যাপ করবেন। প্রসেসে ক্লিক করার পরে এরকম একটু অপশান আসবে। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে এবং নিচে যে দেখতে পাচ্ছেন click to continue PDF backup, simple এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকম ইন্টারফেস আসবে। আসার পর উপরে জেনারেল calllog যে অপশানটা দেখতে পাচ্ছেন, সিম্পল এখানে ট্যাপ করবেন। আপনি যেহেতু calllog হিস্ট্রি দেখতে চান, সেই হিসাবে উপরেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এরকম ইন্টারফেস আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনি কল ডিটেলস দেখতে চান। আগের ডেট সিলেক্ট করার জন্য সিম্পল এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে সাল দেখতে পাচ্ছেন 2024, এখানে সিম্পলি ট্যাপ করবেন। করে আপনার আগের সালটা সিলেক্ট করে নেবেন, কত বছরের আপনি হিস্ট্রি দেখতে চান। এবং উপরের দিকে নিচের দিকে স্ক্রল করলে এটা মাসে সিলেক্ট হয়ে যাবে। তো আমি ফেব্রুয়ারি মাসের 14 তারিখ থেকে দেখতে চাইছি, সিম্পলি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে যে দেখতে পাচ্ছেন enter output file name, simply এখানে একটা আপনার ফাইল নেম দিয়ে দেবে। তো আমি একটা ফাইল নেম এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এক্সপোর্ট টু PDF যে অপশানটা দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার যেখানে যা কিছু অ্যালাউ চাইবে সব কিছু অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে PDF ফাইলটা ওপেন হয়ে গিয়েছে এবং কল হিস্ট্রিটা পুরো বের হয়ে গিয়েছে। এখানে হালকা জুম করলে দেখতে পাবেন 14 ফেব্রুয়ারি 2023 টু 8ই সেপ্টেম্বর 2024। আমি যেহেতু 14ই ফেব্রুয়ারি থেকে দেখতে চাইছি, তো সেই হিসাবে 14ই ফেব্রুয়ারি থেকে আজকের ডেট পর্যন্ত পুরো কল হিস্ট্রি আমাকে দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আমার কত পেজ দিয়ে দিয়েছে, সব কিছু পুরো কল হিস্ট্রি এখানে দিয়ে দিয়েছে। আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এখান থেকে কল হিস্ট্রি এবং miss call, dial call, receive call সব কিছু এখানে আছে। তো দেখুন বন্ধুরা, আমার 75টা পেজ দিয়ে দিয়েছে। এখানে 75 পেজের পুরো সব হিস্ট্রি আছে। এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এখান থেকে আপনারা জুম করে দেখতে পারবেন কত সেকেন্ড কথা হয়েছে এবং মিস কল করেছেন কি রিসিভ কল করেছে সেগুলো আছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এবং PDF ফাইলটি আপনার সেভ হয়ে গিয়েছে। এবং কাউকে PDF ফাইলটি পাঠানোর জন্য উপরে যে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন আছে, সিম্পল এখানে ট্যাপ করবেন। এখানে অনেক কিছু অ্যাপস শো হবে, যে অ্যাপস দিয়ে ইচ্ছা আপনি পাঠাতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।